ক্লাব বিশ্বকাপে লিওনেল মেসির জাদুতেও আল হেলালির কাছে কেমন করে ভাসল ইন্টার মায়ামি। মেসির ফ্রি কিক শেষ মুহূর্তে নাটকীয়তা, বল লাগলো গোলবারে, যার ফলে শেষ মুহূর্তের নাটকীয়তায় মেসির জাদুতেও এ কেমন করে ভাসল মেসির ইন্টার মায়ামি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবারের ক্লাব বিশ্বকাপ যেন অন্য মাত্রায় রূপ নিয়েছে, যেন ভিন্ন মাত্রায় উন্মাদনা ছড়িয়েছে, যেখানে উদ্বোধনী ম্যাচে মুখোমুখি আল হেলালি এফসি এবং মেসির ইন্টার মায়ামি। শুরু থেকেই চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ, কিন্তু বিপদ ঘটল ম্যাচের বয়স যখন অর্ধাংশ, অর্থাৎ আল হেলালি একটি গোল করে বসলেন, যেখানে সেটা অফসাইডে গণ্য করলেন মাঠে থাকা রেফারি, যার ফলে কিছুটা হাফ ছেড়ে বাঁচলেন লিওনেল মেসি। এরপরে প্রথমার্ধে চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ, তবে গোলের দেখা পায়নি কোনো দল। দ্বিতীয় অর্ধে পঁয়তাল্লিশ থেকে একান্ন মিনিট পর্যন্ত লিওনেল মেসির পায়ে ছিল জাদু, বারবার গোল করার আক্রমণ ছিল ইন্টার মায়ামি, কিন্তু হতাশার মাত্রা বেড়ে যায়। ম্যাচের বয়স তখন ঠিক উনষাট মিনিট। আল হেলালির এক ফুটবলারের দুর্দান্ত একটা শট, বা সাইডে ঝাঁপিয়ে পড়ে বলটাকে কোন রকম সেভ করলেন ইন্টার মায়ামির গোলরক্ষক। ম্যাচের বয়সের পরে ঠিক তেষট্টি মিনিট ইন্টার মায়ামির ফ্রি কিক, ডিবক্সের একটু সামনে ফ্রি কিক পেল, সেটা অবশ্য মারলেন লিওনেল মেসি। দূরপাল্লা শট, সেটা গিয়ে লাগলো গোল বারে, যার ফলে আবারও লিওনেল মেসির ভক্তরা যেন হতাশায় ডুবে পড়লেন। এরপর ম্যাচের বয়স ঠিক একাশি মিনিট, অন ভার্সেস অন, গোলরক্ষক এবং আল হেলালির ফুটবলার, কিন্তু সেটা সুযোগটা লুফে নিতে পারেনি আল হেলালির ফুটবলার, যার ফলে আবারও হতাশার মাত্রা বাড়ে। ম্যাচের বয়স তখন ঠিক চুরাশি মিনিট। মেসির দুর্দান্ত বা সাইড থেকে অ্যাটাকিং, সেটাকে অবশ্য হেডে গোল করতে ব্যর্থ হলেন ইন্টার মায়ামির ফুটবলার ফাফা, যার ফলে শেষ মুহূর্তে উত্তেজনাপূর্ণ ম্যাচে আল হেলালির কাছে গোল শূন্যই ভাসল মেসির ইন্টার মায়ামি।